পাড়ার মেম্বার হিসেবে আমি আমার এটা আমার মানে এর থেকে আমি দেখেছি যে ম্যাডাম তো সবটা চিনতে পারছে না আমাকে উনি ডেকেছে আমি আজ মেম্বার হিসেবে আসতেই পারি এই জায়গায় ঠিক আছে আপনার নাম আমার নাম জানি আলো মল্লিক ডোমজুরের রুদ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিএলও এর সঙ্গে বাড়ি বাড়ি ঘুরছেন তৃণমূল বুথ লেভেল এজেন্ট রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং অন্যান্য কর্মীরা এই নিয়ে তীব্র আপত্তি জানিয়েছে বিজেপি তাদের অভিযোগ ফর্ম বিলের সময় পঞ্চায়েতের উপপ্রধান এভাবে বিএলওদের সঙ্গে সরাসরি যেতে পারেন না এতে নির্বাচন কমিশনের বিধি লঙ্ঘন করা হচ্ছে এসআইআর চালু হতেই বাড়ি বাড়ি এনোমিনেশন ফর্ম বিলির কাজ শুরু করেছে বিএলওরা আজ দুপুরে ডোমজুর বিধানসভা কেন্দ্রের একশো নম্বর বুথের বিএলও অঙ্গিতা অধিকারী রুদ্রপুর অঞ্চলে বাড়ি বাড়ি গিয়ে এনোমিনেশন ফর্ম বিলির কাজ করেন তার সঙ্গে ছিলেন রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানে আলম মল্লিক বিএলএ দুই মৈদুল মল্লিক এবং এলাকার সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা যদিও বিরোধী দলের কোন বিএলও কে দেখা যায়নি আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক বিরোধী বিজেপি দলের প্রশ্ন নির্বাচন কমিশনের অধীনে রয়েছে বিএলও তারাই স্বাধীনভাবে ফর্ম বিলির কাজটা করতে পারেন সেখানে কিভাবে বিএলও ছাড়াও

তবে নিজের বুদের জন্য তাকে সাহায্য জন্য ডাক দেওয়া হয়েছে

তার আধার কার্ড ভোটার কার্ড নিয়ে এলে আমি ফিটে আল ভাই খালুর না অনেক করতে হবে

সহযোগিতা কে কে করছে আপনার আমাদের উপপ্রধান তো আছে ওনার সঙ্গে বিয়ে তারপরে বাকি সবাই সবাই সহযোগিতা করছে আচ্ছা বলছি সরকারি তো বিয়ে থাকতে পারে না কি বলবেন কমিশন বলছে উনি সহযোগিতা করছেন আচ্ছা আচ্ছা বলছে এটা কত নম্বর বুথ 184 82 আপনি কোন স্কুলে এর কেশাপুর প্রাইমারি কবে থেকে কাল থেকেই হচ্ছে কত ঘরে হলো আচ্ছা আজকে আপনারা কত ঘরে দেবেন 100 ঘরে দেখুন আজকে 100 করে মোট কত কত আছে ভোটার লিস্ট 755 755

আমি আছি আমাকে আমার টোটাল একশো চুরাশি নম্বর বুথের মানে একনিষ্ঠ কর্মীরাও আমার সাথে সহযোগিতা করছে আচ্ছা আপনি তো উপপ্রধান হ্যাঁ আপনি বিল হচ্ছেন আমি বিলনা বিলনাটা না আমাদের মানে পার্টি নেবেলে যেটা বলা আছে যে আমার বৈদ্য ভোটার একটা ভোটার না বাদ যায় আচ্ছা ঠিক আছে আমার পাড়ার ভোটারকে আমি চিনি আমার শুধু কাজ হচ্ছে ম্যাডামকে সহযোগিতা করা আচ্ছা আমার বেরোনোর উদ্দেশ্য এইটাই এতে কোনো পলিটিক্যাল যুক্ত নেই

আমি দেখুন আমি বিডি করতে পার আমি একটা উপপ্রধানটা বাদ দিচ্ছি আমি একটা অ্যাজ এ মেম্বার হিসাবে আমার পাড়ার টোটাল পাড়ার মেম্বার হিসাবে আমি আমার এটা আমার মানে এর থেকে আমি দেখেছি যে ম্যাডাম তো সবটাই চিনতে পারছে না আমাকে উনি ডেকেছে আমি অ্যাজ এ মেম্বার হিসাবে আসতেই পারি এই জায়গায় ঠিক আছে আপনার নাম আমার নাম জানে আনু মল্লিক কোরপে গোরা আমাকে গোরা নামই সবাই চেনে আপনি কোন পঞ্চায়েত আমার ডুরদুপুর অঞ্চল কি বলুন দুধদুপুর অঞ্চল হ্যাঁ উপপ্রধান আমি বুথ নম্বর একশো চুরাশি অঞ্চলের উপপ্রধান বিএল এর সাথে ঘুরছে একসাথে ফর্ম করছে কি বলবেন উত্তরপুর অঞ্চলে কেন এটা অনেক জায়গাতেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিএল এর ওপর প্রেসার ক্রিয়েট করে বিএল কে ধমকে চমকে তাদেরকে এই জোরপূর্বক এই কাজটা করানো হচ্ছে তাদের সদিচ্ছা আছে তাদের কাজ করানোর আমরা তো বিএল নাম প্রত্যেকের কাছে নিচ্ছি আমাদের কাছে লিস্টেড আছে আমরা তাদের সঙ্গে কথা বলবো তাদের সঙ্গে যোগাযোগ করছি আমরা নির্বাচন কমিশনকে এই বিষয়ে মেল থেকে শুরু করে আমরা গিয়ে দেখা করে এবং এখানকার এই আরো যে বিডিও সাহেব আছে তাদের সঙ্গে আমরা কথা বিরোধী দলকে দেখা যাচ্ছে না এই কারণেই দেখা যাচ্ছে না সেখানে বিরোধী দলের যে বিএলএ টু হয়েছে সেখানে তাদের এলাকাতে ঢুকলে তাদেরকে ধমকানো হচ্ছে তাদেরকে চমকানো হচ্ছে ভয় দেখানো হচ্ছে এলাকায় ঢুকতে দিচ্ছে না তাদেরকে আমাদের ভালো জন্য আমাদের বিএলএ যে টু যে আছে বিভিন্ন এলাকাতে আমরা কমপ্লেন করেছি আমরা বিডিও সাহেবকে জানিয়েছি এরপরে আমরা আরো নির্বাচন কমিশনের ওখানে আমরা নির্বাচন দপ্তরে আমরা চিঠি দিয়ে বিষয় জানাচ্ছি কমিশনের বারে বারে নির্দেশ থাকা সত্ত্বেও ব্যাপারটা বুঝতে হবে প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইনি প্রথম থেকে একুশে জুলাই মঞ্চ থেকে হুংকার দিলেন এসআইআর

তাহলে আপনাদের কাছে আমাদের চ্যালেঞ্জ রইল এসআ আর কে বয়কট করে দেখান বলুন আছে নির্বাচন কমিশনের দিয়েও কিছু কিছু জায়গায় বিএলও মৌখিক ভাবে কোন লিখিত দিচ্ছে না মৌখিক ভাবে তাদেরকে বলছে যে আপনারাও সঙ্গে থাকুন আপনাদের কাছে তার মানে একই ব্যাপার হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পর্যায় সদস্য থাকা মানে সেখানে বিএলওর ভূমিকা পুরো একদম তাদেরকে কিছু কাজই করতে দেওয়া হচ্ছে না তাদেরকে তবে হ্যাঁ নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বক্তব্য আছেন ওনারা ভাবছেন যে আধার কার্ড পয়সা দিয়ে আধার কার্ড করে দিয়েছেন জালিয়ে আধার কার্ড করে ভাবছেন নির্বাচন কমিশনের এতে নাম তুলে দেবেন এত সহজ ব্যাপার হবে না আমাদের পূর্ণ আস্থা আছে নির্বাচন কমিশনারের ওপর সঠিকভাবে এই এসআই এর কাজ হবে এ বিষয়ে আমরা বিশ্বাসী রাখি জ্ঞানেশ কুমারের আমার নাম বিশ্বজিৎ মন্ডল ভারতীয় জনতা পার্টি দেৱদু চাৰ নম্বৰ ম'লে ভাই প্ৰেছি